বিষ্ণুপ্রিয়া দেবী বংশের জামাতা হিসেবে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুকে সকাল থেকেই ধর্মীয় আচার মেনে নতুন ধুতি পাঞ্জাবি সাজিয়ে গলায় ফুলের মালা সুগন্ধি দিয়ে বরণ করা হয়। এই দিনে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা নবদ্বীপে এসে মন্দিরে ভিড় করেন মহাপ্রভুর এই ব্যতিক্রমী রূপ দর্শনের জন্য। সেবায়িত রূপ গোস্বামীর কথায় বছর একমাত্র এই দিনেই ভক্তরা মহাপ্রভুকে আশীর্বাদ করতে পারেন জামাই হিসেবে। কলকাতা থেকে আগত শ্রীমতী দাস বলেন, এই বিশেষ পুজোর কথা শুনেই এসেছে এখানে পুজো দিতে। এদিন সকাল থেকে শুরু হয়েছে সেই বিশেষ পুজো। প্রতি বছরের মতো এবারও মহাপ্রভুর জন্য প্রস্তুত করা হয়েছে পঞ্চব্যঞ্জন সহ নানান পদ, শাক, থোর, মোচা, শুক্তো, ডাল, ছানার ধোকা, পনির ডালনা, জামাই ষষ্ঠী স্পেশাল আম, দই, ক্ষীর। অনেকেই তালপাতার শাখা ও সাজা পান সহকারে আসেন মঙ্গল কামনায় পুজো দিতে। এই রীতি কয়েকশো বছর ধরেই চলমান। নবদ্বীপবাসীর কাছে এই দিনটি হয়ে ওঠে মহাপ্রভুকে জামাই রাজা হিসেবে বরণ করার উৎসব মুখর দিন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রতি বছরের মতোই আজও সকাল থেকে ভক্তরা মেতে উঠেছেন ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে। যেহেতু এটি বিষ্ণুপ্রিয়া সেবিত ধামেশ্বর মহাপ্রভু মন্দির, কিভাবে আপনারা এই জামাই ষষ্ঠী অনুষ্ঠানটাকে উদযাপন করেন?
আজ আমরা মহাপ্রভু হচ্ছেন সনাতন মিশ্রের জামাই। তার তার অর্থ হচ্ছে নবদ্বীপের জামাই হচ্ছে মহাপ্রভু। নবদ্বীপবাসী ভক্তরা ভোরবেলায় গঙ্গা স্নান করে আগে এসে মহাপ্রভুকে ষাট দেবে। মহাপ্রভুকে ষাট দিয়ে মহাপ্রভুকে ষাট দেওয়ার পর তারপর বাড়িতে সবাইকে ষাট দেয়। আর প্রত্যেক আর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিনই হচ্ছে মহাপ্রভু আমাদের গৃহদেবতা এবং কুলদেবতা। আজকে হচ্ছে চৈতন্য মহা ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের ঘরের জামাই। শুধু আজকের দিনে আমরা পাকা ষাট দিই এবং একটা দিনই জামাই বলে তাকে দুব্য দুব্য ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে পারি। এই একটা দিনই বছরে আমরা পারি করতে।
এইভাবেই তাকে জামাই হিসেবে তাকে আজকে জামাই হিসেবে এইভাবেই বরণ করে নেওয়া হয়,
এইভাবেই চিরচরিত হয়ে আসছে। হ্যাঁ, জামাই বরণ করা হয়, তাকে নতুন বস্ত্র পরানো হয়, নতুন পাঞ্জাবি, নতুন ধুতি, নতুন চাদর, জামাই এভাবে।
এইভাবেই আজকে উদযাপন হচ্ছে।
এবং ষষ্ঠীতে যেমন ষষ্ঠীর সঙ্গে যেমন ষষ্ঠী পুজো যেমন কাঁঠাল, আম, নানা রকম ফল মিষ্টি দিয়ে জামাইকে বরণ করা হয়, তো তার সামনে সেরকম রাখা হয় ফল মিষ্টি।
এবং দুপুরবেলায় দুপুরবেলায় নানাবিধ ব্যঞ্জন ভোগ ভোগ হবে এবং ইচ্ছা আছে আজ ভোগের পর থেকে ভক্তদের পায়েস বিলি হবে এবং ভক্তদের আম বিলি হবে। এক কুইন্টাল দুধের পায়েস হচ্ছে যে ভক্তদের বিলি করার জন্য।
আপনি এই মন্দিরের সেবায়?
আমি এই মন্দিরের সেবায়, নাম বিষ্ণুপ্রিয়া দেবী ভাইয়ের বংশধর, নাম হচ্ছে রূপ গোস্বামী।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।